নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ কুড়ি সেপ্টেম্বর শুক্রবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, স্বাস্থ্য ভবনের সামনে থেকে উঠে গেল জুনিয়র ডাক্তারদের ধর্না। এদিন সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল করেন আন্দোলনকারীরা। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, জামিন পেয়েছেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। গরু পাচার মামলায় দশ লক্ষ টাকার বন্ডে মুক্তি বীরভূমের তৃণমূল নেতার। গতকাল জামিন পেয়েছেন বাম যুবনেতা কলতান দাশগুপ্ত। পাঁচশো টাকার বন্ডে তার জামিন মঞ্জুর করে কলকাতা হাইকোর্ট বলেছে, আদালতের অনুমতি ছাড়া গ্রেপ্তার করা যাবে না কলতান দাশগুপ্তকে। ডিভিসির বিরুদ্ধে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে সরাসরি অভিযোগ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল হ্যাক, আজ শুক্রবার সকালে হ্যাক করা হয়েছে সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল। রয়টার্সের একটা প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের গোলাবারুদ ঢুকছে ইউক্রেনে, ক্ষোভ বাড়ছে রাশিয়ার। বাংলাদেশের দৈনিক নয়াদিগন্ত পত্রিকার খবরে বলা হয়েছে, আজ থেকে ভারতে অবৈধ শেখ হাসিনা। ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের দখলদারত্ব অবসানের আনুষ্ঠানিক দাবি জানিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদে একটা প্রস্তাব পাশ হয়েছে। হিজবুল্লাহর নেতা সাইয়েদ হাসান নাসরুল্লাহ বলেছেন, ইসরায়েল যুদ্ধ ঘোষণা করেছে, তাকে চড়া মূল্য দিতে হবে। ইসরায়েলি বাহিনী হিজবুল্লাহর পাল্টা হামলার আশঙ্কায় ইসরায়েলিদের ভূগর্ভস্থ আশ্রয় কেন্দ্রগুলোর কাছাকাছি থাকার নির্দেশ দিয়েছে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। স্বাস্থ্য ভবনের সামনে থেকে উঠে গেল জুনিয়র ডাক্তারদের ধর্না। এদিন সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল করেছেন আন্দোলনকারীরা। আজ শুক্রবার বিকেল তিনটের সময় স্বাস্থ্য ভবনের সামনে থেকে অবস্থান বিক্ষোভ তুলে নেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধারকে কেন্দ্র করে উত্তাল হয়েছিল গোটা দেশ। রাজ্যের জুনিয়র চিকিৎসকরা সুবিচার সহ একগুচ্ছ দাবিতে কর্মবিরতি শুরু করেন। এরপর এক মাসের বেশি সময় কেটে গিয়েছে। কিছুদিন আগেই স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভে বসেছিলেন আন্দোলনকারীরা। টানা দশ দিন সেই কর্মসূচি চলে। শুক্রবার স্বাস্থ্য ভবনের সামনে থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল করেছেন জুনিয়র চিকিৎসকরা। মিছিল থেকে স্লোগান ওঠে, আর কতদিন সময় চাই, জবাব দাও সিবিআই। চিকিৎসকদের এই মিছিলে পা মিলিয়েছেন সাধারণ মানুষও। আন্দোলনরত এক জুনিয়র চিকিৎসক বলেছেন, আমাদের কোনো রাজনৈতিক দাবি নেই, রাজ্যের যেখানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে আমরা যাব, সাধারণ মানুষের সেবা করব, রাজ্যের স্বাস্থ্য পরিষেবার সার্বিক উন্নতিই আমাদের লক্ষ্য। বৃহস্পতিবারই ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে জেনারেল বডির বৈঠক হয়। বৈঠক শেষে কর্মবিরতি আংশিক প্রত্যাহারের কথা ঘোষণা করেছিলেন চিকিৎসকেরা। শনিবার থেকে ইমার্জেন্সি এবং অন্য পরিষেবায় যোগ দেবেন তারা, তবে আউটডোর এবং নন এমার্জেন্সিতে এখনই ফিরছেন না তারা। অন্যান্য মেডিকেল কলেজগুলোতে যেমন ধর্ণা চলছে তেমনই চলবে বলে জানানো হয়েছে চিকিৎসকদের এই সংগঠনের পক্ষ থেকে। জামিন পেয়েছেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। গরু পাচার মামলায় দশ লক্ষ টাকার বন্ডে মুক্তি পেয়েছেন বীরভূমের তৃণমূল নেতা। এর আগে সিবিআইয়ের মামলায় জামিন পেয়েছিলেন অনুব্রত মণ্ডল, এবার ইডির মামলাতেও তার জামিন মঞ্জুর হয়েছে। তিহার জেল থেকে এবার তিনি মুক্তি পেতে চলেছেন বলে আদালত সূত্রে জানা গিয়েছে। ফলে পুজোর আগেই বীরভূমে ফিরবেন কেষ্ট। কিছুদিন আগে তার কন্যা সুকন্যাও জামিন পেয়েছেন। দু হাজার বাইশ সালের এগারোই আগস্ট গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করেছিল সিবিআই। পরে দু হাজার তেইশ সালে ওই মামলাতেই তার কন্যাকে গ্রেপ্তার করে ইডি। তারপর তিহার জেলে ঠাঁই হয়েছিল বাবা এবং কন্যার। তাদের মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদও করা হয়েছিল। সম্প্রতি সিবিআইয়ের করা মামলাটাতে সুপ্রিম কোর্ট থেকে অনুব্রত মণ্ডল জামিন পেয়েছিলেন, কিন্তু ইডির মামলায় তাকে জেলে থাকতে হচ্ছিল। শুক্রবার সেই মামলাতেও জামিন মিলেছে। গতকাল জামিন পেয়েছেন বাম যুবনেতা কলতান দাশগুপ্ত। পাঁচশো টাকার বন্ডে তার জামিন মঞ্জুর করে কলকাতা হাইকোর্ট বলেছে, আদালতের অনুমতি ছাড়া গ্রেপ্তার করা যাবে না কলতান দাশগুপ্তকে। আদালতের অনুমতি ছাড়া তার বিরুদ্ধে তদন্তও করতে পারবে না পুলিশ। এই মামলায় চার সপ্তাহের মধ্যে হলফনামা দিতে হবে রাজ্য সরকারকে। পাল্টা চার সপ্তাহের মধ্যে হলফনামা দিতে পারবেন কলতান দাশগুপ্ত। আগামী আঠেরোই নভেম্বর এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। ডিভিসির বিরুদ্ধে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে সরাসরি অভিযোগ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার বিস্তীর্ণ অঞ্চলে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেটাকে ম্যানমেড বন্যা বলে দেগে দিয়ে মমতার দাবি, ডিভিসি আর একটু সতর্ক হলে এই পরিস্থিতি এড়ানো যেত। মুখ্যমন্ত্রীর দাবি, দু হাজার নয় সালের পর বাংলায় এত ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়নি, অর্থাৎ দেড় দশকের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির মুখোমুখি হয়েছে এখন বাংলা। প্রধানমন্ত্রীকে লেখা চিঠিতে মুখ্যমন্ত্রী বলেছেন, ডিভিসি অপরিকল্পিতভাবে একক সিদ্ধান্তে মাইথন এবং পাঞ্চেত বাঁধ থেকে পাঁচ লক্ষ কিউসেক জল ছেড়েছে, যার ফলে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলা, বিশেষ করে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জলের তলায় চলে গিয়েছে। অতীতে এইভাবে কোনোদিন ডিভিসি এত জল ছাড়েনি। নিম্ন দামোদর অববাহিকায় দু হাজার নয় সালের পর এটাই ভয়ঙ্করতম বন্যা।
প্রায় এক হাজার বর্গ কিলোমিটার এলাকা জলের তলায়, পঞ্চাশ লক্ষ মানুষ বন্যা কবলিত। মুখ্যমন্ত্রীর অভিযোগ, পাঞ্চেত এবং মাইথনে জল ধারণের সর্বোচ্চ সীমা পেরোনোর আগেই প্রচুর জল ছেড়ে দেয়া হচ্ছে। মুখ্যমন্ত্রীর সাফ কথা, অবিলম্বে ডিভিসি সতর্ক না হলে রাজ্যের পক্ষে ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। একই সঙ্গে কেন্দ্রের কাছে মুখ্যমন্ত্রীর দাবি, বন্যা নিয়ন্ত্রণে নজর দেয়া হোক, দ্রুত ড্রেজিং করে ডিভিসির জল ধারণ ক্ষমতা বাড়ানোর উদ্যোগ নিক কেন্দ্র। মমতার বক্তব্য, সম্প্রতি একটা সমীক্ষায় দেখা গিয়েছে ডিভিসির জল ধারণ ক্ষমতা প্রায় তিরিশ শতাংশ কমে গিয়েছে, পরিস্থিতি আরও খারাপ হতে পারে, তাই দ্রুত ড্রেজিং করার জন্য অর্থ বরাদ্দ করা হোক। একই সঙ্গে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্যেও প্রধানমন্ত্রীর কাছে দরবার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল হ্যাক। আজ শুক্রবার সকালে হ্যাক করা হয় সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল। আদালতের চ্যানেলে শুনানির পরিবর্তে একটা মার্কিন কোম্পানির ক্রিপ্টোকারেন্সির ভিডিও দেখা যাচ্ছিল। বর্তমানে চ্যানেলটার লিঙ্ক বন্ধ রাখা হয়েছে। এই ঘটনার পর সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে জানানো হয়েছে। সূত্রের খবর, হ্যাক হওয়ার বিষয়টা নিয়ে তদন্ত শুরু হয়েছে। ইউটিউব চ্যানেলের লিঙ্ক আপাতত নিষ্ক্রিয় করে দেয়া হয়েছে। এই ইউটিউব চ্যানেলটাতেই বিভিন্ন গুরুত্বপূর্ণ মামলার শুনানির সরাসরি সম্প্রচার করা হয়। সাংবিধানিক বেঞ্চ এবং জনস্বার্থ মামলাগুলোর সরাসরি সম্প্রচারও এই চ্যানেলটার মাধ্যমেই দেখতে পায় দেশের সাধারণ নাগরিক। সম্প্রতি আরজিকর মামলার শুনানির সরাসরি সম্প্রচার করা হয় এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই। রয়টার্সের একটা প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের গোলাবারুদ ঢুকছে ইউক্রেনে, ক্ষোভ বাড়ছে রাশিয়ার। ভারতীয় অস্ত্র প্রস্তুতকারকদের বিক্রি করা কামানের গোলা ইউরোপীয় ক্রেতাদের হাত হয়ে চলে যাচ্ছে ইউক্রেনে। এই নিয়ে রাশিয়ার আপত্তি ছিল, তবুও এই রপ্তানির ব্যবসা বন্ধ করেনি ভারত। এগারো জন ভারতীয় ইউরোপীয় সরকার ও প্রতিরক্ষা শিল্পের কর্মকর্তা এবং পাশাপাশি রয়টার্সের একটা বিশ্লেষণে এই কথা জানানো হয়েছে। বিভিন্ন সূত্র ও কাস্টমসের তথ্য মতে, রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের প্রতিরক্ষা শক্তিশালী করতে এক বছরেরও বেশি সময় ধরে অস্ত্র ও গোলাবারুদ দেশটাতে হস্তান্তর করা হয়ে আসছে। ভারতীয় অস্ত্র রপ্তানির আইন অনুসারে একমাত্র ঘোষিত ক্রেতাই রপ্তানি করা অস্ত্র ব্যবহার করতে পারবে। এর বাইরে গেলে সেই ক্রেতা অস্ত্র কাউকে হস্তান্তর করে থাকলে পরবর্তীতে তার কাছে অস্ত্র বিক্রি বন্ধ করে দিতে পারবে ভারত সরকার। তিনজন ভারতীয় কর্মকর্তা বলেছেন, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এবং তার ভারতীয় প্রতিপক্ষের মধ্যে জুলাইয়ের বৈঠকের সময়সহ ক্রেমলিন অন্তত দুটো অনুষ্ঠানে বিষয়টা উত্থাপন করেছে। গোলাবারুদ স্থানান্তরের বিশদ বিবরণ রয়টার্স প্রথমবারের মতো প্রকাশ করেছে। মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, ভারত তার প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি করছে আন্তর্জাতিক বাধ্যবাধকতা, আইন এবং কাঠামোর বিষয়টা মাথায় রেখে। জানুয়ারিতে জয়সওয়াল একটা সংবাদ সম্মেলনে বলেছিলেন, ভারত ইউক্রেনে আর্টিলারি সেল পাঠায়নি বা বিক্রি করেনি। বাংলাদেশের দৈনিক নয়াদিগন্ত পত্রিকার খবরে বলা হয়েছে, আজ থেকে ভারতে অবৈধ শেখ হাসিনা। তীব্র গণ আন্দোলনের মধ্যে দিয়ে ক্ষমতাচ্যুত হয়েছেন বাংলাদেশের সাবেক সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর তিনি পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন। সেখানে তিনি কূটনৈতিক পাসপোর্টের জোরে অবস্থান করছেন। তবে তার এই পাসপোর্ট ইতিমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বাতিল করে দিয়েছে। তবুও ভারতের সম্মতিতে তিনি সেখানেই থাকছেন। বাকি ওই কূটনৈতিক পাসপোর্টের বদৌলতে তিনি সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন বৈধভাবে ভারতে থাকতে পারবেন। এই মেয়াদ গতকাল বৃহস্পতিবার শেষ হয়েছে। এখন প্রশ্ন, ভারত কি পদক্ষেপ নেবে? বাংলাদেশের পররাষ্ট্র সচিব এম তৌহিদ হোসেন মঙ্গলবার বলেছেন, শেখ হাসিনা কোন আইনে ভারতে থাকছেন এই বিষয়ে বাংলাদেশ কিছু জানে না। তবে তারা শেখ হাসিনার অবস্থান নিয়ে জোর দিয়ে কিছু জানতেও চাননি। অবশ্য এই নিয়ে ভারতের রাজনৈতিক মহলেও প্রশ্নের শেষ নেই। গত মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেছিলেন, কূটনৈতিক পাসপোর্টের বদৌলতে ভারতে থাকার মেয়াদ শেষ হলেও শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার সম্ভাবনা নেই। তাহলে কোন বলে কোন আইনের বলে ভারতে থাকবেন শেখ হাসিনা? এক্ষেত্রে কোনো কোনো মহলের পক্ষে থেকে বলা হচ্ছে যে হয়তো তিব্বতী ধর্মগুরু দলাই লামার মতো সাময়িকভাবে রাজনৈতিক আশ্রয় দেওয়া হতে পারে শেখ হাসিনাকে। ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের দখলদারত্ব অবসানের আনুষ্ঠানিক দাবি জানিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদে একটা প্রস্তাব পাশ হয়েছে। প্রস্তাবে বারো মাসের মধ্যে দখলদারত্ব অবসানের সময় বেঁধে দেওয়া হয় এবং এটা বাস্তবায়ন না করলে নিষেধাজ্ঞা আরোপের কথা বলা হয়। তবে গত বুধবার পাশ হওয়া সাধারণ পরিষদের এই প্রস্তাবের কোনো আইনি বাধ্যবাধকতা নেই। আন্তর্জাতিক বিচার আদালতের অর্থাৎ আইসিজের একটা পরামর্শমূলক মতামতের ভিত্তিতে এই প্রস্তাব গ্রহণ করা হয়েছে। আদালত বলেছিল উনিশশো সাতষট্টি সাল থেকে হওয়া ইসরায়েলি দখলদারত্ব বেআইনি। সাধারণ পরিষদের এই প্রস্তাবের পক্ষে ভোট পড়েছে একশো চব্বিশটা, বিপক্ষে ভোট পড়েছে চোদ্দটা, ভোটদানে বিরত ছিল তেতাল্লিশটা দেশ। এই প্রস্তাবকে ঐতিহাসিক বলে প্রশংসা করেছেন ফিলিস্তিনি প্রতিনিধি। তবে ইসরায়েলের দাবি, এই প্রস্তাব সহিংসতাকে উস্কে দেবে। প্রস্তাবটাকে বিকৃত এবং বিদ্বেষপূর্ণ বলে মন্তব্য করেছে ইসরায়েল। হিজবুল্লাহর নেতা সাইয়েদ হাসান নাসরুল্লাহ বলেছেন, ইসরায়েল যুদ্ধ ঘোষণা করেছে, তাকে চড়া মূল্য দিতে হবে। তিনি বৃহস্পতিবার রাতে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে বলেছেন, মঙ্গল এবং বুধবারের পেজার বিস্ফোরণের মাধ্যমে গণহত্যাকে আপনি যুদ্ধ অপরাধ, যুদ্ধ ঘোষণা সহ যে কোনো কিছু বলতে পারেন। নাসরুল্লাহ বলেছেন, শত্রু এই হামলার মাধ্যমে সকল রেড লাইন অতিক্রম করেছে এবং সকল আইন লঙ্ঘন করেছে। এটা একটা ভয়াবহ সন্ত্রাসী হামলা, গণহত্যা এবং জাতিগত শুদ্ধি অভিযান। লেবানন জুড়ে দুদিনের বিস্ফোরণে অন্তত সাঁইত্রিশ ব্যক্তি নিহত এবং প্রায় তিন হাজার মানুষ আহত হয়েছেন। হিজবুল্লাহর মহাসচিব নাসরুল্লাহ হুমকি দিয়ে বলেছেন, ইসরায়েলকে এই হামলার জন্য চড়া মূল্য দিতে হবে এবং তাকে শাস্তি দেয়া হবে।
ইসরায়েলি বাহিনী হিজবুল্লাহর পাল্টা হামলার আশঙ্কায় ইসরায়েলিদের ভূগর্ভস্থ আশ্রয় কেন্দ্রগুলোর কাছাকাছি থাকার নির্দেশ দিয়েছে। ফিলিস্তিনি বার্তা সংস্থা সামা এই খবর জানিয়ে বলেছে, ইসরায়েলি সেনাবাহিনী বৃহস্পতিবার রাতে উত্তর ইসরায়েলের বারোটা বস্তির অধিবাসীদের জন্য এই নতুন দিক নির্দেশনা জারি করেছে। এতে উত্তরে বসবাসরত ইহুদিবাদীদেরকে ঘরের বাইরে অপ্রয়োজনীয় কাজকর্ম করা থেকে বিরত থাকতে বলা হয়েছে। ইসরায়েলি বাহিনীর ঘোষণায় বলা হয়েছে, তারা আগামী দিনগুলোতে উত্তর ফ্রন্টে অর্থাৎ দক্ষিণ লেবাননে ব্যাপক মাত্রায় অভিযান চালাবে। ইসরায়েলের বারো নম্বর টিভি চ্যানেল জানিয়েছে, ইহুদিবাদী সেনাবাহিনী উত্তরাঞ্চলের খবরাখবর প্রচারের ওপর পূর্ণ বিধিনিষেধ আরোপ করেছে এবং সাধারণ মানুষকে ওই অঞ্চলে প্রবেশ করতে দিচ্ছে না। ওই বাহিনীর দিক নির্দেশনায় বলা হয়েছে, প্রাণ বাঁচাতে চাইলে কেউ যেন উত্তর ইসরায়েল সফর না করে। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।